আল্লাহ তোমার সৃষ্টির কোনো হয় না তুলনা, তুমি যে মহান, তুমি যে শ্রেষ্ঠা, রব্বিল আলামিন রহমানুর রহিম। আল্লাহ তোমার সৃষ্টির কোনো হয় না তুলনা, তুমি যে মহান, তুমি যে শ্রেষ্ঠা, রব্বিল আলামিন রহমানুর রহিম। রং বেরঙের মানুষ তুমি করেছো সৃষ্টি, কেউ তোমাকে ডাকে আর কেউ করে না ফরমানি। রং বেরঙের মানুষ তুমি করেছো সৃষ্টি, কেউ তোমাকে ডাকে আর কেউ করে না ফরমানি। গাছপালা পশু পাখি জপে তোমার নাম, পবিত্র কোরআনে তুমি দিয়েছো প্রমাণ। গাছপালা পশু পাখি জপে তোমার নাম, পবিত্র কোরআনে তুমি দিয়েছ প্রমাণ। আল্লাহ তোমার সৃষ্টির কোনো হয় না তুলনা, তুমি যে মহান, তুমি যে শ্রেষ্ঠা, রব্বিল আলামিন রহমানুর রহিম। পাহাড় পর্বত ঝর্ণা তুমি করেছো সৃষ্টি, নিয়ামতের জন্যে তুমি দিয়েছ বৃষ্টি। নদী নালা সাগর তুমি করেছো সৃষ্টি, তার ভিতরে ছুটে চলে কত যে প্রাণী। পাহাড় পর্বত ঝর্ণা তুমি করেছো সৃষ্টি, নিয়ামতের জন্যে তুমি দিয়েছ বৃষ্টি। নদী নালা সাগর তুমি করেছো সৃষ্টি, তার ভিতরে ছুটে চলে কত যে প্রাণী। আল্লাহ তোমার সৃষ্টির কোনো হয় না তুলনা, তুমি যে মহান, তুমি যে শ্রেষ্ঠা, রব্বিল আলামিন রহমানুর রহিম। আল্লাহ তোমার সৃষ্টির কোনো হয় না তুলনা, তুমি যে মহান, তুমি যে শ্রেষ্ঠা, রব্বিল আলামিন রহমানুর রহিম। রব্বিল আলামিন।